বিকেল নামলেই অদ্ভুত একটা টান অনুভব করি। যতই ব্যস্ত থাকি, মন টেনে নিয়ে যায় পুরনো স্কুলের মাঠের দিকে। স্কুলের ওই মাঠের শেষ বেঞ্চে বসতাম আমরা, তুমি আর আমি। তুমি বলতে, শেষ বেঞ্চে বসলে নাকি সবাইকে একসাথে দেখা যায়। আমি জানতাম এটা অজুহাত, আসলে তুমি পেছন থেকে চুপচাপ আমাকেই দেখতে। তোমার কথা থামতো না কখনো। “দ্যাখো তো, ওই গাছের ডালে শালিকটা কেমন মিষ্টি! ওই আকাশের মেঘটা মনে হয় হাত বাড়ালেই ছোঁয়া যাবে।” হাসতে হাসতে বলতে, “তুমি কি কখনো চুপ থাকতে পারো না?” তুমি অভিমান করলে আমার দিন কেটে যেত তোমার মন ভাঙাতে। আমি কথায়, হাসিতে, কখনো কাঁদিয়েও মানাতাম তোমায়। তুমি গাল ফুলিয়ে বলতে, “যখন আমি থাকব না, তখন বুঝবে।” আজ তুমি নেই, শেষ বেঞ্চটা ফাঁকা পড়ে আছে, তবুও আমি প্রতিদিন সন্ধ্যার আগে সেখানেই যাই। মাঠের ঘাসে আগের মতোই নরম সবুজ মিশে আছে, গাছের ডালে শালিকটাও এখনো ডাকে, কিন্তু তোমার হাসির শব্দটা আর শোনা যায় না। সূর্য ডুবে গেলে মাঠে নেমে আসে হালকা অন্ধকার। আমি চেয়ে থাকি আকাশের দিকে, হয়তো তুমি দেখছো কোনো মেঘের আড়াল থেকে। আমার শেষ বেঞ্চের শালিক, তুমি কি এখনো আমার জন্য ডানা মেলে উড়ো?